তো গাইস তাড়াতাড়ি জুড়ে যাও তোমরা সবাই লাইভে, অনেকদিন পর লাইভ এসেছি। বন্ধুরা কে কে লাইভ দেখছো প্লিজ একটু কমেন্টে নামগুলো জানাও, অনেকদিন পর লাইভে এলাম। বন্ধুরা তোমাদের সবাইকার নামগুলো একটু জানাও, আর আমার আওয়াজ আসছে কিনা একটু বলবে। আর যার যার যা কিছু কোশ্চেন আছে প্লিজ একটু লাইভে সব কোশ্চেন করে ফেলো, আর কার কিরকম ভিডিও লাগবে সেগুলো একটু বলো, তাহলে আমি সেই রকম ভিডিও আপলোড করার চেষ্টা করব। এদিকে প্রচন্ড মেঘ এসছে দেখো। প্লিজ একটু কমেন্টে নামগুলো জানাও, কে কোথা থেকে লাইভ দেখছো, কি নাম তোমাদের, সবাই একটু নামগুলো জানাও। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে নামগুলো জানাও। আর কারো কিছু প্লিজ গাইস সবাই একটু কমেন্ট করো।
লাইভটাকে একটু শেয়ার করে দাও। যার যা কিছু কোশ্চেন আছে কোশ্চেন করতে পারো। কোশ্চেন পড়ার জন্য এসেছি আজকে লাইভে, অনেকদিন পর লাইভে এলাম। এর আগে অনেকদিন আগে লাইভে এসেছিলাম, অনেকদিন পর লাইভে এলাম আজ। প্লিজ কোশ্চেন করো সবাই কমেন্টে। আর কার কীরকম ভিডিও লাগবে সেগুলো একটু বলো সবাই, তাহলে আমার ভিডিও আপলোড করার কিছুটা সাহায্য হবে। আমি বুঝতে পারছি না যে কীরকম ভিডিও আমি তোমাদের দেব, তাই ভিডিও বুঝতে পারছি না কীরকম কী টপিকের ভিডিও তোমাদের লাগবে। তোমরা প্লিজ একটু কমেন্টে জানাও সবাই, তার জন্য আজকে লাইভে চলে এলাম। আর ভিডিওগুলো কেমন লাগছে একটু প্লিজ বলবে সবাই, একটা করে কমেন্ট করো, নামগুলো একটু জানাও কমেন্টে। হাই লক্ষ্মীপ্রিয়া, হ্যালো। বাকিরা সবাই কমেন্ট করো প্লিজ। কি করছো দাদা? আমি যেই বাগানে বসে আছি। আর সাউন্ড আসছে কিনা একটু বলবে প্লিজ। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? বোন বাড়ি থেকে ফোন কর, মেসেজ করছি। আসছে, ঠিক আছে, বুঝতে পারলাম যে সাউন্ড আসছে। বাকিরা সবাই প্লিজ কমেন্ট করো। কে কে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। কমেন্ট পড়ার জন্য আজকে লাইভে এলাম অনেকদিন পর।
বাকিদের কমেন্ট কোথায়? বাকিদের কমেন্ট কোথায়? সবাই কমেন্ট করো প্লিজ। দেখো কি আসছে এখানে, দেখতে পাচ্ছ? এই জায়গাটা পুরো কালকে বৃষ্টি হয়ে সব জায়গা ভিজে গেছে। এক মিনিট, এই দেখো, দেখো চারিদিকে কত মেঘ এসছে, আবার বৃষ্টি হবে। প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হবে। এদিকে গরুটা তখন দিকে চিৎকার করেই চলেছে, দেখো সামনে গরু। প্লিজ গাইস সবাই একটা করে কমেন্ট করো। এখনো পর্যন্ত একটা কমেন্ট আসেনি, কমেন্ট পড়তে লাইভে এসেছি, এখনো পর্যন্ত একটা কমেন্ট আসেনি, কি আর করবো। গাইস আজকে এখানে লাইভটা শেষ করছি। এখনো পর্যন্ত কোনো কমেন্ট পেলাম না, পরে আরেকবার লাইভে আসবো রাতের বেলা। এখন এখানে শেষ করছি, আরো একটা নতুন ভিডিও আপলোড করতে হবে। আজ এখানে লাইভটা শেষ করছি। আরো ভাবছি সন্ধ্যাবেলা সন্ধ্যেবেলা নাহলে কালকে একবার লাইভে আসবো। ঠিক আছে গাইস, আজ এখানে শেষ করছি।